রিনা শহরে পড়াশোনার জন্য আসে এবং শহরের একটা নামকরা কলেজে ভর্তি হয়। রিনা কলেজের একটু দূরে একটা ছোট্ট বাসা ভাড়ায় নেয় এবং সেখানেই থাকতে শুরু করে। তার বাসার পাশেই একটা পুরনো বিল্ডিং ছিল। বাড়িটা কেমন যেন ভুতুড়ে মতো দেখতে ছিল। রিনা প্রতিদিনই বেশ রাত করে পড়াশোনা করত। রিনা যখন গভীর রাতে পড়াশোনা করত তখন রিনা তার পাশের ওই পুরনো বাড়ি থেকে পায়ের শব্দ শুনতে পেত। তো রিনা একদিন কৌতূহলবশত ওই পুরনো বাড়িতে যায়। বাড়িতে ঢুকেই রিনা দেখে বাড়ির ভেতরটা বেশ অন্ধকার আর ধুলোবালিতে পরিপূর্ণ হয়ে আছে। ঘরের আসবাবপত্রগুলোও ভাঙচুর অবস্থায় ছিল। রিনা ভাবে, রাতে তাহলে এখান থেকে পায়ের শব্দ শোনা যায় কেন? এখানকার অবস্থা দেখে তো মনে হয় না কেউ এখানে থাকে, তাহলে পায়ের শব্দ কোথা থেকে আসে? রিনা একটু ভয় পায়। তখন রিনা সেখান থেকে বের হয়ে আসার সিদ্ধান্ত নেয়। তখনই তার চোখে পড়ে একটি বন্ধ দরজা। রিনার বেশ কৌতূহল হয় এটা জানার জন্য যে ওই রুমে কি আছে। তখন রিনা ওই দরজা খুলে ভেতরে প্রবেশ করে এবং দেখে রুমের ভেতরটা অন্ধকার আর ধুলোবালিতে পরিপূর্ণ। তখনই রিনার সামনে একটি ভয়ঙ্কর চেহারা ভেসে ওঠে। রিনা খুব ভয় পায় এবং রুম থেকে পালানোর চেষ্টা করতে থাকে, কিন্তু দরজা লক হয়ে যায়। এদিকে ওই ভয়ঙ্কর চেহারার মহিলাটি ধীরে ধীরে এগিয়ে আসতে থাকে। রিনা কোনো মতে দরজা খুলে সেখান থেকে দৌড়ে পালায় এবং তার বাড়িটাও পরিবর্তন করে অন্য একটি বাসা নেয়। কিন্তু রিনার এখনও সেই ভয়ঙ্কর চেহারার কথা মনে পড়লে শরীর ঠান্ডা হয়ে আসে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।